শীত পড়তে না পড়তেই ভ্রমণ পিপাসুদের বেড়ানোর প্ল্যান রেডি হয়ে যায়। দীঘা, পুরী, দার্জিলিংয়ের পাশাপাশি পর্যটন মানচিত্রে গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে লাল মাটির জেলা পুরুলিয়া। পর্যটকদের আকর্ষণ বাড়াতে এই জেলায় গড়ে উঠেছে বিভিন্ন ধরনের নেচার ফ্রেন্ডলি ক্যাম্প, হোমস্টে ও রিসর্ট। তবে এবার পুরুলিয়ার পর্যটন মানচিত্রে একেবারেই নয়া সংযোজন গাছবাড়ি। এই প্রথমবার পুরুলিয়াতে গাছবাড়িতে রাত্রি যাপনের সুযোগ, যা পুরুলিয়া বেড়াতে আসা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ হয়ে উঠতে চলেছে। পুরুলিয়ার বাগমুন্ডির মাঠা বনাঞ্চলে তৈরি হয়েছে এই গাছবাড়ি। একেবারেই নামমাত্র খরচে প্রকৃতির মাঝে থাকার ব্যবস্থা রয়েছে এখানে। এ বিষয়ে পুরুলিয়া বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ বলেন, পর্যটকদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল গাছবাড়িতে থাকার, এবার সেটাই পূরণ হতে চলেছে। এই প্রথমবার পুরুলিয়ার মাঠা রেঞ্জে গাছবাড়িতে রাত্রি যাপনের সুযোগ মিলছে। পাঁচশো টাকা থেকেই গাছবাড়িতে থাকার ব্যবস্থা রয়েছে। বন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে হবে তার জন্য। এখন আপাতত দুটি গাছবাড়ি রয়েছে। আগামী দিনে গাছবাড়ির সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাঁদের।
গাছ বাড়ি বা ট্রি হাউস পুরুলিয়ার বুকে তো এই মাঠা রেঞ্জেই প্রথম এটা রয়েছে।
হ্যাঁ, আপাতত দুটি ঘর আছে। পর্যটকদের খুব আকর্ষণ আছে গাছবাড়ির প্রতি, যদি আরেকটু বাড়ানো যায়। পুরোটাই বুকিং হয়ে গেছে গাছবাড়ির।
গাছবাড়িতে থাকার কি খরচ রয়েছে?
গাছবাড়িতে থাকার খরচ খুবই সামান্য, ওই আমাদের পাঁচশো টাকা বা যেটা ভালো ঘর আছে সেটা হাজার টাকা, এরকমই রেট আছে, সরকারি রেট। এটা অনলাইন বুকিং করলে সরকারি স্লিপ সব কিছু পাওয়া যায়।
এটা বুকিং হবে।
হ্যাঁ, বন দপ্তর অফিসিয়াল সাইটে বুকিং করতে পারবে।
বছর শীতের মরশুমে পর্যটকদের আকর্ষণ গাছবাড়ি বলা যেতে পারে।
গাছবাড়ি অবশ্যই বলা যেত।
পুরুলিয়ায় এই প্রথমবার গাছবাড়িতে থাকতে পারবেন পর্যটকেরা। পুরুলিয়ার পর্যটনে একেবারেই নয়া সংযোজন এই গাছবাড়ি। এর আগে দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাতে গাছবাড়িতে থাকতে গেলে পর্যটকদের বিপুল টাকা খরচ করতে হতো, কিন্তু এখন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে পুরুলিয়াতে গাছবাড়িতে থাকতে পারবেন পর্যটকেরা। এর জন্য W B S F D A dot W B dot gov dot ইনে গিয়ে অনলাইনে বুকিং করতে হবে। এবার পুরুলিয়া বেড়াতে আসা পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হবে এই গাছবাড়ি। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.